হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডিআরএস মার্কেটে। আর এখন বাজে হচ্ছে দুপুর, বিকাল বলতে পারেন, বিকাল 2টা 48 মিনিট। আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম। ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। কেন গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে? ঠিক আছে, মার্কেটের একটা প্রিভিয়াস একটা লেভেল ছিল, যেটা হচ্ছে মার্কেট ব্রেক করে এবং ব্রেকআউটটা true breakout, market gap up করি একই লেভেল থেকে আপের দিকে কনফার্মেশন, এবং মার্কেটের পুলব্যাকটা কতটুকু লেভেল পর্যন্ত আসতে পারে, এই জায়গা পর্যন্ত উপরে আসতে পারে। ঠিক আছে, তো এই জায়গায় যে জায়গায় ক্লোজিং ওই জায়গায় কোনো ধরনের লেভেল নাই, মার্কেট তো লেভেল ছাড়া হচ্ছে বাধাগ্রস্ত হবে না, যার জন্য কি করলাম, আমি আপের জন্য একটা ট্রেড করলাম। একটু উপরে আমার ট্রেডটা পড়ছে, don't worry, আমার কি হয়ে গেছে, আমার ট্রেডটা অবশেষে উইন হয়ে গেছে। ওকে, তো এই ক্যান্ডেলে কি ট্রেড হবে? এই ক্যান্ডেল আপের জন্য ট্রেড হয়, ঠিক আছে, এই ক্যান্ডেল আপের জন্য ট্রেড হয়, বাট মার্কেট একটা প্রিভিয়াস কি আছে, লেফট সাইডে একটা পারফেক্ট উইকের মধ্যে ক্লোজ দিছে, যার জন্য একটু রিস্কি থাকবে এই ট্রেডটা প্লেস করা। যদি এই উইকটা মার্কেট ব্রেক করতো তখন কি হচ্ছে আপের জন্য ট্রেড হইতো। আমরা অপেক্ষা করব পরে এই ক্যান্ডেলে ট্রেড করার জন্য। এই ক্যান্ডেলটা আমাদের অপেক্ষা করতে হবে, কারণ দেখেন অপেক্ষা আর ফলটা সুমিষ্ট, ধৈর্যই হচ্ছে আপনার সব কিছু। ধৈর্য ধরেন, ধৈর্য ধরে মার্কেটে বসবেন। আপনি 100%-এর উপরে যদি কিছু থাকে তাহলে বলেন, আমি বলবো আপনি 100%-এর উপরে প্রফিট করবেন আপনি যদি ধৈর্য সহকারে মার্কেটে বসতে পারেন। ঠিক আছে, প্রথমত আপনার নলেজের প্রয়োজন হবে, নলেজটা প্রপার গেইন করেন, তারপরে ধৈর্য সহকারে মার্কেটে বসেন, আপনি এভরিডে প্রতিদিনই হচ্ছে প্রফিট জেনারেট করতে পারবেন। জাস্ট আপনার ধৈর্যের প্রয়োজন। একটা ট্রেড, দুইটা ট্রেড লস হয়েছে, লস তিনটা ট্রেড লস হওয়ার পর পর উত্তেজিত হবেন না, ঠিক আছে। আপনারা রাগান্বিত হয়ে যান, এসএল সেট করে রাখেন না, যার জন্য আপনাদের অবস্থাটা অবশেষে অনেক বাজে হয়ে যায়। তো আজকে রাত্রে 10টার সময় আমি টেলিগ্রামে চ্যানেলে হচ্ছে লাইভে আসবো। ওই জায়গায় যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে ট্রেডার সাইকোলজি নিয়ে, আপনার কোনো কনসেপ্ট নিয়ে, অথবা কোনো ধরনের ট্রেডিং রিলেটেড কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে সেই কোয়েশ্চেনগুলো আমার সরাসরি আমার সাথে আপনি কথা বলতে পারবেন, জিজ্ঞাসা করতে পারবেন। তার জন্য রাত 10টার সময় যারা যারা হচ্ছে আপনার আমার সাথে কথা বলতে চান অথবা কোনো কোয়েশ্চেন করতে চান আমাকে, তারা লাইভে থাকবেন, ঠিক আছে। আজকে রাত্রে 10টার সময় হচ্ছে আমি লাইভে আসবো টেলিগ্রামে ইনশাআল্লাহ। তো এখন কথা হচ্ছে আমরা একটা ট্রেড প্লেস করলাম, আরও আমরা ট্রেড প্লেস করব। তো মার্কেটে আমাদের খুঁজতে হবে ভালো একটা মার্কেট খুঁজে তারপরে হচ্ছে ট্রেড করতে হবে। অবশেষে মার্কেট চলে আসছে এই জায়গায় একটা ফ্লুতে, যে ফ্লুটাকে চেক আপ করার পর হচ্ছে মার্কেট ব্রেক করে নিছে। তো রানিং ক্যান্ডেলটা আমাদের আপের জন্য একটা শিওর শট, ঠিক আছে। তো আপের জন্য একটা ট্রেড হবে এই জায়গায়। মার্কেটে একটু নিচে আসতে হবে। প্রিভিয়াস যে দুইটা ক্যান্ডেল, এই দুইটা ক্যান্ডেল কি বলতেছে, বলতেছে যে এই ক্যান্ডেলটা একটা স্মল ক্যান্ডেল হতে পারে।
নিচে না আসলে তো ট্রেড করা যাবে না। যদি মার্কেট নিচে আসতো তাহলে অবশ্যই আমরা ট্রেড করতাম, ঠিক আছে? কারণ স্মল ক্যান্ডেল যেহেতু হবে তো এই জায়গায় আপনাকে সেফটি মার্জিনে ট্রেড করতে হবে। এই ক্যান্ডেলটা কি হতে পারে দেখেন, আমি বলি স্মল, তারপর হচ্ছে এটা যদি মিডিয়াম ধরেন তাহলে এটা বিগ হবে, আর যদি এটা মিডিয়াম এটা বিগ হয় তাহলে এটা স্মল হবে। দুইটা থেকে একটা হতে পারে। এখন মার্কেটে এই লেভেল থেকে যদি পাওয়ারফুলভাবে কনফার্মেশন নেয় তখন তো বিগ হবে, আর যদি উইক কনফার্মেশন থাকে তখন তো স্মল হবে। তো এখন নিঃসন্দেহে আপনি ট্রেড করতে পারেন যে এই ক্যান্ডেলটা মার্কেটে কি করতে পারে, উপরের লেভেল পর্যন্ত কন্টিনিউ করতে পারে। Just one time 5 second confirmation advancely নিতে হবে আপনাকে। বায়ারদের অ্যাক্টিভিটিটা প্রিভিয়াস ক্যান্ডেলে অনেক বেশি আছে, মার্কেট উপর দিকে কন্টিনিউশন দিতেছে, বায়ারদের অ্যাক্টিভিটি আছে, মার্কেট উপর দিকে অবশ্যই সে কন্টিনিউ করবে। Wait and see. ওকে, দেখেন বায়াররা বারবার অ্যাক্টিভ হওয়ার চেষ্টা, বাট ফেল হয়ে যাচ্ছে। যদি বায়ারদের অ্যাক্টিভিটিটা বায়াররা ফেল হয়ে যায়, অ্যাক্টিভ হওয়া থেকে বিরত থাকে, অ্যাক্টিভ হওয়ার জন্য ট্রাই করতেছে, দেখেন পারতেছে না, অবশ্যই সেলাররা অ্যাক্টিভিটি দেখাইতেছে। ওই জায়গায় মার্কেটের সিচুয়েশনটা এখন আর মার্কেট চলে যাবে, ঠিক আছে? মার্কেট যে জায়গা থেকে সেলারদের অ্যাক্টিভিটিটা ছিল ওটা ব্রেক করে নিচে মার্কেট, যার জন্য এখন আর আমরা নিঃসন্দেহে থাকতে পারি যে আমাদের ট্রেডটা উইন হয়ে যাবে, ঠিক আছে? কারণ মার্কেট এই যে লেভেলটা, বর্তমান যে রানিং যে লেভেলটা আছে, এই লেভেল থেকে বারবার বাধাগ্রস্ত হবে। ওকে, বাধাগ্রস্ত হইতাছে, ঠিক আছে? তো বাধাগ্রস্ত হয়ে গেছে, যার জন্য হচ্ছে মার্কেট এই জায়গা থেকে দেখেন বারবার বারবার রিজেকশন নিছে, ঠিক আছে? আমি বাইরের অ্যাক্টিভিটি দেখে হচ্ছে ট্রেড প্লেস করি এবং অবশেষে দেখেন সেলাররা কিন্তু অ্যাক্টিভ হতেই পারে নাই। অবশেষে যখন গ্যাপ আপ করলে লেভেলটাকে, সেলার অ্যাক্টিভ লেভেলটাকে মার্কেট স্কিপ করলো, তখন আমি কনফার্ম হয়ে গেলাম যে এখন আর মার্কেটে লস হওয়ার চান্সেস আমার নাই, অল্প হয়ে গেছে, ঠিক আছে? এরকম করে আপনি বসবেন। আমি একটা জিনিস হচ্ছে আপনাদের শিক্ষা দিতে চাইতাছি, যে জিনিসটা হচ্ছে আপনার ধৈর্য, যে ধৈর্য আপনাদের যাদের ধৈর্য আছে তারা অবশ্যই সে ট্রেডিং অনেক ভালো প্রফিটেবল, অনেক ভালো অ্যাকুরেসি পাইতেছেন। বাট যাদের ধৈর্য নাই তারা কি করতেছে, তারা কি কাজ করতেছে না? অবশ্যই করতেছে, বাট তারা রেজাল্ট পাচ্ছে না, ঠিক আছে? বাট তারা রেজাল্ট পাচ্ছে না, তারা অবশ্যই সে কি করতেছে, আপনার তাদের লসের সংখ্যাটাই বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আপনাকে কি রকম হতে হবে? আপনাকে হতে হবে ধৈর্যশীল। ট্রেডিং করবেন আপনি ধৈর্য সহকারে, ঠিক আছে? ট্রেডিংটা যেহেতু ধৈর্যের আপনার একটা পরীক্ষা ট্রেডিংয়ে, যার জন্য আপনার প্রয়োজন কি, আপনার প্রয়োজন হচ্ছে ধৈর্য ধরা, ধৈর্য ধরে মার্কেটে বসা, মার্কেটকে দেখা, মার্কেট আপনাকে কি কনফার্মেশন দিতেছে, মার্কেট কি বলতেছে আপনাকে যে ট্রেড হবে এই জায়গায়। যদি মার্কেট বলে যে এই জায়গায় ট্রেড হবে তাহলে আপনি করেন, ট্রেড করেন, আপনাকে ট্রেড করার জন্য কোনো বাধা নেই আপনার, আপনি ট্রেড করেন। বাট যদি মার্কেট বলে না যে এই জায়গায় ট্রেড হবে তাহলে কেন আপনি ট্রেড করবেন?
আপনি কেন ট্রেড করবেন, আপনি ট্রেড করে কেন লস করবেন, এটাই হচ্ছে মেইন কথা, ঠিক আছে। মূল যে কথাটা সেটা হচ্ছে এটাই যে আপনি মার্কেটে আপনার কনসেপ্ট থাকতে হবে কাজ করার জন্য, ঠিক আছে। যারাই হচ্ছে পৃথিবীর ওয়ার্ল্ড ওয়াইড যারাই ট্রেডার বলেন, তারা হচ্ছে সবাই যার যার কি করে, যার যার সিস্টেম ইউজ করে ট্রেড করে। যেভাবে আপনি হচ্ছে ট্রেড করবেন প্রাইস অ্যাকশন, এটা আপনার একটা কনসেপ্ট। প্রাইস অ্যাকশনের ভিতরে আপনি যাই তা হোক, সেগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ মিলে হচ্ছে প্রাইস অ্যাকশন। তো অন্যরা করতেছে হচ্ছে আপনার, ঠিক আছে, ইন্ডিকেটর দিয়ে, আরও অনেকে আছে যারা করতেছে হচ্ছে এসএমসি দিয়ে, আইসিটি দিয়ে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার সাপ্লাই অ্যান্ড ডিমান্ডও কাজ করে দেখে অনেকে, অনেকে আবার ফিবোনাচি দ্বারা কাজ করে, সব কিছু মিলে হচ্ছে অনেকেই কাজ করে। একজন দুইটা তিনটা কনসেপ্ট ইউজ করে, যার যেটা ভালো লাগে। আপনি একটা দিয়ে করতে পারবেন, পাঁচটা দিয়েও করতে পারবেন, আপনার উপর সেটা নির্ভর করবে, ঠিক আছে। সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর। তো যার জন্য আমরা ট্রেডিংটাকে আমাদের এই যে ধৈর্যের পরীক্ষা ধরতে পারি, যে জায়গায় বসলে আমাদের ধৈর্য, প্রচুর পরিমাণ ধৈর্যের প্রয়োজন, উত্তেজিত হওয়া যাবে না, ধৈর্যের প্রয়োজন, ঠিক আছে। উত্তেজিত হওয়া যাবে না, রাগান্বিত হওয়া যাবে না, এই জিনিসগুলো আমাদের কাছ থেকে সরিয়ে দিতে হবে। আমাদের কাছে এগুলো যদি থাকে তাহলে সরিয়ে নিতে হবে। যখনই আমরা সরিয়ে নিতে পারবো তখন আমরা বাইনারি ট্রেডিংয়ে আমাদের নিজেদেরকে স্মার্ট করে তুলতে পারবো, ঠিক আছে। অনেকটাই হচ্ছে আমরা আমাদের বাইনারি ট্রেডিংয়ে আমরা অনেকটাই হচ্ছে এগিয়ে আসতে পারবো। যাই হোক, এই ক্যান্ডেলটা মার্কেটের একটা লেভেল ব্রেকআউট এবং এই ক্যান্ডেলটা একটা ডাউনের জন্য আমাদের শিওর শট বলতেছে। তো এই জায়গায় আমি ফুলফিল দেখি নাই যে মার্কেট কতটুকু, কথা বলতেছিলাম অন্যদিকে তাকিয়ে। তো অবশেষে এই ক্যান্ডেলটা একটা ডাউনের জন্য শিওর শট এটা বলতে পারি যে এই ক্যান্ডেলটা ধরে একুরেসিটা প্রায় 90%-এর প্লাস এসে থাকে, ঠিক আছে। জাস্ট একটা অ্যাডভান্স কনফার্মেশন হচ্ছে যে আপনার ব্রেকআউট আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে। ব্রেকআউটটা যদি আইডেন্টিফাই করতে পারেন তাহলে এটা 90%-এর প্লাস একুরেসি দিয়ে থাকে, ঠিক আছে। ধরেন আপনি এই ধরনের ট্রেড করলেই হচ্ছে প্রফিট হবে, ঠিক আছে। তো আপনার কনসেপ্ট থাকতে হবে কাজ করার জন্য, ঠিক আছে। আপনি কনসেপ্ট নেবেন, কনসেপ্ট নিয়ে কাজ করবেন, তাহলে হচ্ছে আপনি প্রফিটেবল, ভালোই প্রফিট করতে পারবেন। ওকে, তো অবশেষে আমাদের শিওর শটের ট্রেডটা উইন হয়ে গেল। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।